আল্লাহ তাআলা নারীদেরকে আবদ্ধ রাখার কথা বলছেন যে তোমরা তোমাদেরকে নিজ গৃহে বন্দি রাখো, আবদ্ধ রাখো। আবদ্ধ যদি আপনি থাকতে পারেন, অনেক মহিলারা আছে 10 বছর 5 বছর পরে যদি কোনো জায়গায় যায়, কখন গেছে কখন আসছে কেউ বলতে পারে না, নিজ পরিবার পরিজন ছাড়া। যেমন আমার আম্মা কখন কবির খানদান থেকে আসছিলেন এই বাড়িতে কেউ বলতে পারে না, জানি শুধু আমি আর আমার আব্বা। সবার মাবুদ একজন, তিনি কে? লা শারিক, আল্লাহকে আমরা মাবুদ বলে বিশ্বাস করেছি। আমাদের সকলের নবী হলেন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমরা সবাই এক আল্লাহর বান্দা, আখিরি নবীর উম্মত আমরা সবাই। অতএব আমাদের সকলকে এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাদের জীবন বিধান হিসাবে, পরকালে যেন নিরাপদে আমরা নাজাত লাভ করে আল্লাহর জান্নাত লাভ করতে পারি, এই জন্য কোরআন পাকের অনুসরণ আমাদের নিজের স্বার্থে আমাদের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন, আমাদের মানা নিজের স্বার্থে একান্ত আবশ্যক। এরপরে আল্লাহ বলছেন নবীর পরিবারকে কি বলছেন? ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাহ। কয়েকটা কাজের আদেশও করছেন, পর্দায় থাকার জন্য, মধুর কণ্ঠে বেগানা পুরুষের সঙ্গে কথাবার্তা না বলার জন্য। এরপরে বলছে তোমরা নামাজ কায়েম করবে। এখন নবীজির বিবিগণ নবীজির খেদমত করছেন না? যেই নবীজির খেদমত করছেন, আমাদের বর্তমান জমানার বা পূর্ববর্তী জমানার অলিগণের চাইতে নবীজির স্থান, মর্যাদা, স্টেজ 26টা গ্রেড উপরে, 26টা স্তর উপরে হলো নবীজির স্তর। এই নবীজির বিবিদেরকে আল্লাহ তাআলা বলছেন তোমরা নামাজ কায়েম করবে। এখন আমরা যদি বাবার কবর ঝাড়ু দেই সকাল বিকাল আর মুচ্ছা দেই, নামাজ মাফ হইব? নামাজ কি মাফ হইতে পারে? নবীজির পরিবার পরিজনকে বলছেন যে আকিমনাস সালাহ, এই হুকুমটা আমাদের সকলের জন্যই। এই আয়াতে শুধু এখানে নবীজির পরিবারকেই আল্লাহ তাবারক নবীজির বিবিগণকে, স্ত্রীদেরকে উল্লেখ করে বলছেন যে তোমরা নামাজ কায়েম করবে। এটার দ্বারা উদ্দেশ্য কি? নবীজির স্ত্রীগণ কি বেনামাজি ছিলেন? নাউজুবিল্লাহ, নামাজি ছিলেন। আমাদেরকে হুঁশিয়ার করার জন্য যে অমুক বাবার কাছে বায়াত হইছি, নামাজ লাগতো না।
অমুক বাবার কাছে বায়াত হইছি, রোজা লাগবে না, হজ জাকাত এগুলা লাগবে না, বাবা তরাইবে। এই কুধারণা যেন আমাদের মধ্যে সৃষ্টি না হয়, এই জন্য এই আয়াতে কারিমায় নবীজির স্ত্রীদেরকে আল্লাহ খাস করে উল্লেখ করে বলছেন, তোমরা নামাজ কায়েম করবে আর যাকাত আদায় করবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের সকল হুকুম আহকামের আনুগত্য করবে, অর্থাৎ বশ মাইন্না আল্লাহ রসুলের হুকুমের অধীনে তোমাদেরকে জীবন যাপন করতে হবে। এখন বাহিরে যদি যাইতে হয়, যাওয়ার অনুমতি কিন্তু ইসলামে দিছে, যেমন যেই কারণে আমরা মহিলাদেরকে নিয়ে হজে যাই, উমরা করি, ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যাই, কোনোটাই নাজায়েজ নয়। যদি জাহিলিয়ত যুগের মহিলারা যেভাবে চলত, অর্ধ উলঙ্গ অবস্থায় রূপ লাবণ্য দেখায়া মানুষ আকৃষ্ট করার আশায় এমনভাবে তারা যেভাবে বেপর্দা চলত, এইটা কোনো অবস্থাতেই ইসলাম গ্রহণ করবে না। এটার প্রতি আল্লাহ পাকের নিষেধ, কঠোর নিষেধ। আপনারা লক্ষ্য করলে হয়তো দেখছেন এবং অনেকেই জানেন, আমাদের যে মা বোনদের স্বর্ণালঙ্কার আছে, এটা আমি কোনো ব্যক্তি কটাক্ষর কথা নয়, বাস্তবে আপনারা চিন্তা করে দেখুন, স্বর্ণালঙ্কার যার ভালো একটা দামি নেকলেস আছে 3 ভরি 4 ভরি স্বর্ণের, কানের দুল আছে 2 ভরি স্বর্ণের বা 1 ভরি স্বর্ণের, এইরকম অলঙ্কার পরে যে মহিলারা বিভিন্ন অনুষ্ঠানে যায়, জিয়াফতে যাক, বিবাহ অনুষ্ঠানে যাক বা যে কোনো জায়গায় বেড়াইতে যায়, আপনারা লক্ষ্য করলে দেখবেন অলঙ্কারটা যতটুকু জায়গায় আছে এই জায়গাটার মধ্যে কোনো কাপড় থাকে না মা বোনদের। আমার জীবনে কোনো একটি ঘটনা অষ্টগ্রাম সদরের কোনো একটা অনুষ্ঠান থেকে বাহির হয়ে গেছি, তখন দেখলাম যে কয়েকজন মহিলা যাইতেছে, স্বর্ণালঙ্কার যতটুকু জায়গায় যে যে অঙ্গে আছে এই অঙ্গগুলোর মধ্যে কোনো কাপড়, উড়না, বোরকা কোনোটাই নাই। যতটুকু জায়গায় অলঙ্কারটা আছে এটা মানুষে দেখার জন্য সে এইভাবে মহিলাদের সৌন্দর্য স্বামী ব্যতিরেকে অন্য কারো সম্মুখে প্রকাশ করা নাজায়েজ, হারাম, হারাম। স্বামীর সামনে আপনি সৌন্দর্য, রূপ লাবণ্য যা আছে দেখাইতে পারবেন, এটা আপনার জন্য 1 কোটি বার হালাল। স্বামী ব্যতিরেকে ছেলের সামনে কিন্তু আপনি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খোলা রাখতে পারবেন না, নিজ ঔরসজাত সন্তান।
নিজের পেটের সন্তান সাবালেগ হওয়ার পরে এই ছেলের সামনেও আপনি যাইতে পারবেন, চেহারা খোলা থাকবে, হাতের কবজি পর্যন্ত খোলা থাকবে, কিন্তু কোনো অঙ্গ প্রত্যঙ্গ, সৌন্দর্যের কোনো অংশ যেন ছেলের দৃষ্টিতেও না পড়ে, আপন ভাইয়ের দৃষ্টিতে না পড়ে, বাবা, চাচা, মামা, খালু, কারো খালুর সামনে তো যাওয়া ওই সচরাচর দুরুস্ত নাই। চাচা বলতে আপন চাচা, বাবার আপন ভাই, বাবার সৎ ভাই, বাবার দুধ ভাই, চাচার সীমানা হলো এতটুকু, এদের সম্মুখে যাইতে পারবেন। তবে সত্রে আওরত যেটুকু ঢেকে রাখা সর্বদা ফরজ, এইটুকু অবশ্যই ঢাইকা রাখতে হবে। বিশেষ প্রয়োজনে যদি ফিতনা বা দুর্ঘটনা, প্রেমে জড়ানোর আশঙ্কা না থাকে, তাহলে বিশেষ প্রয়োজনে চেহারা খুলতে পারবে আর হাতের কবজি পর্যন্ত খোলা রাখতে পারবে। যদি এগুলার সম্ভাবনা না থাকে, আর যদি এগুলার সন্দেহ হয়, যার সাথে কথা বলবেন, সামনে যাবেন, তাহলে এটাও নাজায়েজ, এটাও হারাম। মা বোনদেরকে অনুরোধ করে বলছি, 40 বছর আগে পূর্ব অষ্টগ্রাম বা অষ্টগ্রামের যে অবস্থা ছিল, এখন অবস্থা অনেক উন্নত হইছে না? 50 বছর আগে খুঁজে দেখুন, বড় জোর আমরা ইউনিয়নে দুই চারটা পরিবার পাওয়া গেছে বাথরুম বাঁশ দিয়েই হোক, পাটখড়ি দিয়েই হোক, যেইভাবে হোক একটা গোসলখানা বানায় রাখছে, এরকম পরিবারের সংখ্যা হাতে গোনা মাত্র কয়েকটা ছিল। এখন আমার মনে হয় 70% পরিবারেই আলাদা বাথরুম টয়লেটের ব্যবস্থা আছে। মা বোনদের পর্দার, গোসল করার জন্য পুকুরে যাওয়ার আর প্রয়োজন নাই। যে মহল্লায় একটা বা দুইটা টিউবওয়েল ছিল, এই মহল্লায় এখন হিসাব করে দেখেন 100টা, 90টা, 80টা টিউবওয়েল আছে। এই জন্য অনুরোধ করি মা বোনরা, আপনাদের মনের চিন্তা, আল্লাহর কোরআনের হুকুম মানার জন্য নিজকে প্রস্তুত করেন। আল্লাহর ফরজ বিধান তরক করলে আপনি মহা বিপদে পড়বেন। স্বামীর অবহেলায়, স্বামীর অজ্ঞতার কারণে যদি কোনো স্ত্রী বেপর্দায় চলে, তাহলে এই জন্য স্বামীও দায়ী হবে স্ত্রীর সাথে। কারণ আরেকটুক এই বিষয়ে একখানা হাদিস আমি আপনাদের সম্মুখে পেশ করতে চাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নিজের বিবি দুইজনকে নিয়ে মজলিসে বসা ছিলেন। নবীজি দুইজন বিবি নবীজির পাশে। এই সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই রেওয়ায়াতখান হলো, عن أم سلمة رضي الله تعالى عنها أنها كانت عند رسول الله صلى الله عليه وسلم وميمونة إذ أقبل ابن أم مكتوم فدخل عليها فقال رسول الله صلى الله عليه وسلم احتجبا منه. فقلت يا رسول الله، أليس هو أعمى لا يبصرنا؟ قال أفعمياوان أنتما ألستما تبصرانه؟ أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আমরা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছি? আমার ওয়াজ তো জানেনই সবসময় বেমজা ওয়াজ। তো আপনারা পূর্ব অষ্টগ্রামবাসী, অষ্টগ্রামবাসী যারা সবসময় জানেন, আমার ওয়াজে জীবনে বোধ কোনো কিচ্ছা, কারো জীবনী আগাগোড়া আমার 44 বছর ওয়াজের বয়সে আমি এটা করতে পারিনি। এই যে হাদিস, এই হাদিস থেকে আমরা আমাদের নিজের জীবনটাকে কম্পেয়ার করব, তুলনা করব। আমাদের পারিবারিক কালচারকে কম্পেয়ার করলে, তুলনা করলে বুঝতে পারবো আমরা কোন স্তরে চলে গেছি। নবীজির দুইজন বিবি, মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে আমি এবং মাইমুনা, নবীজির আরেকজন বিবি, আমাদের মা, এই দুইজন স্ত্রী আর নবীজি বসা ছিলাম। এই মুহূর্তে হজরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন অন্ধ সাহাবী, নবীজিকে খুঁজতে খুঁজতে নবীজির বাড়ি হুজরা মুবারকের দিকে আগায় গেলেন। এই মুহূর্তে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পাশে থাকা দুইজন স্ত্রীকে বললেন, ইহতাজিবা মিনহু, হে আমার স্ত্রীগণ, স্ত্রী দুইজন, দুইজনেই তোমরা তাহার থেকে হিজাব করো, পর্দা করো, আড়াল হয়ে যাও, আড়াল হও, তার সম্মুখে থাইকো না। মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, আলাইসা হুয়া আমা ইয়া রাসূলুল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, যে লোকটা আসছে, লোকটা কি অন্ধ না? লোকটা তো অন্ধ। অন্ধ মানে কিছুই দেখে না। আরব ভূমি সমতল ভূমি বিধায় আস্তে আস্তে অনুমানের ভিত্তিতে চলে আসছেন। তখন নবীজি বললেন যে, আফা আমিয়াওয়ানে আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি? এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তো অন্ধ, তোমরা দুইজন কি অন্ধ? তোমরা দুইজন তো অন্ধ নও, তোমরা কি তাকে দেখতে পাইতেছো না?
এখন নবীজির বিবিদেরকে অন্ধ সাহাবীর সম্মুখ থেকে সরাইয়া দিলেন, পর্দা করতে আদেশ করলেন। আর আমরা ডাইনিং টেবিলে বসি বন্ধু বান্ধব নিয়ে, ডাইনিং টেবিলে বসি বন্ধু বান্ধব নিয়ে, স্ত্রীকে বলি খাবার পরিবেশন করার জন্য, পাত্রে পাত্রে ভাত, তরকারি, অন্যান্য খাবার দেওয়ার জন্য। অনেক মডার্ন ফ্যামিলির লোকরা করি। তবে আমরা মুসলমান যদি হয়ে থাকি, মুসলমানের মডার্নিটি এটা নয়। বেপর্দা হওয়া, কোরআনের বিরুদ্ধে আমল করে ইহুদি খ্রিস্টানের অনুসরণে জীবনযাপন করা, এটা ভদ্রতা নয়, আধুনিকতা নয়। মুসলমানদের আধুনিকতা হবে কোরআন সুন্নাহর উপর দৃঢ়ভাবে আমল করা। এই জন্য আমি বিনীতভাবে মা বোনদেরকে অনুরোধ করে বলছি, আপনারা নিজেরা প্রস্তুত হন নিজেদেরকে পর্দায় রাখার জন্য, নিজেদের পরকালে মুক্তির আশায়, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। মেরাজ শরীফের ঘটনায় বিস্তারিত লম্বা হাদিস, এক অংশে বলছে যে নবীজি মেরাজের রাত্রে দেখতে পেলেন একদল মহিলাকে আগুনের পোশাক পরানো হচ্ছে, সাথে সাথে মহিলাটার বডি একবারে পশমে চুলে আগুন দিলে যেমন অল্প সময়ে জ্বইলা ছাই হয়ে যায়, তার বডিটা এইভাবে জ্বলে ছাই হয়ে যাইতেছে। আবার আল্লাহর হুকুমে তার বডি গঠন হইতেছে, আবার জাহান্নামী পোশাক পরানো হচ্ছে, এইভাবে কন্টিনিউ তাকে পোড়া হইতেছে। তখন জিজ্ঞাসা করলেন নবীজি, হে জিব্রাইল, এই মহিলাদের অপরাধ কি? তারা কি করত? জি ইয়া রাসূলুল্লাহ, তারা দুনিয়াতে কাপড় পরত, তবে কাপড় পরার পরেও তাদের অঙ্গ প্রত্যঙ্গর ছাপ ছায়া বেগানা পুরুষদের নজরে পড়ত এবং তারা তাদের প্রতি আকৃষ্ট হইত, পাপের কল্পনা পুরুষদের মনে জাগত। এই যে বেগানা বেপর্দা, কাপড় পরা সত্ত্বেও বেপর্দা, আমাদের অনেক মা বোনরা অলংকার দেখানোর জন্য এই কাজটা করে। অনেকে আছে তার স্টাইল বা রূপ লাবণ্য দেখানোর জন্য, পর পুরুষকে আকৃষ্ট করার জন্য যে মহিলারা এমন করবে, ওই মহিলারা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুঘ্রাণটুকু তাদের নসিব হবে না। এই জন্য সকল মা বোনদেরকে বলি, পর্দার প্রতি গুরুত্ব দেন, আপনাদের নিজের ব্যাপারে একটু চিন্তা করেন। পৃথিবীর যত আলেম উলামা, নবী রাসূল, এখানে যত আলেম ওয়াজ করছে, সবাই কি আসমান থেকে নাজিল হইছে, না মার গর্ভের থেকে আসছি আমরা?
এই জন্য অনুরোধ করি, আপনাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে, আপনাদের পেটে নবী, ওলি, গাউস, কুতুবের জন্ম হয়। এই জন্য আপনাদের পর্দার আওতাভুক্ত থাকা আপনাদের জন্য একান্ত আবশ্যক। এরপরে আমরা পুরুষ ভাইদের উদ্দেশ্যে বলছি যে হুজুরে তো শুধু মহিলার কথাই কইছুন। এখন একখানা হাদিস বলে আমার সময় শেষ, আমি আমার আলোচনা শেষ করছি। এই হাদিস হইল, মান নাজারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনবিয়্যাতিন আন শাহওয়াতিন সুব্বা ফি আইনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা। সবাই বলি নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হাদিসে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্কবাণী দিয়েছেন, মান নাজারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনবিয়াতিন, ওই যে বেপর্দা নারীরা, আমাদের ইসলাম ধর্মের হোক, অন্য ধর্মেরই হোক, আল্লাহর হাবিব বলেন যে মান নাজারা ইলা মাহাসিনি ইমরাআতিন, যে ব্যক্তি কোনো বেগানা মহিলার রূপ লাবণ্য সৌন্দর্যের প্রতি কুনজরে, কুমতলবে দৃষ্টি দিয়ে চেয়ে থাকবে, যদি সেই অভ্যাস ত্যাগ না করে, তওবা না করে, মৃত্যুবরণ করে, এই অবস্থায় কবরে যায় এই পাপ নিয়ে, কি হবে? সুব্বা ফি আইনাইহিল আনুক, তার দুইটি চোখের মধ্যে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। কি দিবে? গলিত সীসা। এ বদমাইশ চরিত্রের পুরুষ যারা বেগানা নারীদের প্রতি একবার চাইলে 5 মিনিট এক দৃষ্টিতে পলকহীন নেত্রে তাকায় থাকি, এটার ফল যদি তওবা করে অভ্যাস বর্জন না করি, তাহলে কি হবে? ভিডিও কলে লাভারদের সঙ্গে কথা কইলে কতক্ষণ থাকে দৃষ্টি? আল্লাহর দোহাই দিয়ে বলি, নিজের পরকালে বাঁচতে হলে নিজের চক্ষুকে কন্ট্রোল করুন। কোরআন পাকের অন্য আয়াতে পুরুষ নারী সকলের কথাই বলছে, তোমরা তোমাদের চক্ষুকে নিচের দিকে রাইখা হাঁটো, ডান বামে তাকায়ও না। ডান বামে তাকানি মানে ইটা না, বেগানা নারীর প্রতি তাকায়ও না। তে এই অভ্যাসটা যদি কারো থাকে, শয়তানের প্ররোচনায় পড়ে কেউ করে থাকি, তওবা করে জীবনের তরে এই অভ্যাস আমরা ছেড়ে দেই। আর না হয় মহাবিপদকালে আল্লাহর হাবিব সতর্কবাণী দিচ্ছেন, এই বদমাইশ চরিত্রের পুরুষদের তার দুইটা চোখের মধ্যে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, নারী পুরুষ সকলকে পর্দার বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।